সুবহানাল্লাহ। এরকম মা বইন অকলে মানবানি? আপনার ফুড়ি, আপনার বাপর বাড়ি হোক, দুদিন গেছিলাম বড় বেকড়া জায়গা, এখন কিতা শোনাবো না কিতা, কিন্তু গিয়া বড় দুখ পাইছি, বড় দুখ পাইছি। উলায় উলা মারে, একটা কথা মনো রাখিও, উলায় উলা মারে, উলায় উলা মারে, বুঝা গেছে নি? কোনোদিন উলিয়ে উলা মারে না। আমার ঘরআলারে একদিন কইলাম, "এ রে, বেজান দেখি মেউকরে বাচ্চাইন দে, মেউকরিকে বছরো দেখি দুই তিন বার দে, উলাইতা খানো যায়নি, কোথা দেখি না।" আমারে কইলা, "সারা দুনিয়া ওয়াজ করতে করতে বুড়া অইয়া গেলা, জানো না? বান্ডা উলা এক গুয়া আইয়া উলাইন চাইয়া মারিলা। উলিন মারে না, উলায় উলা উঠিতে দে না, হকল মাত বাংতা না, ইশারা বুঝি লইও, তার খানি কমি অইব।" ও আমারে কইলা, "আরে বান্দা উলা দেখছো না?" বিলে, "দেখছি।" বিলে, "ও ওকে আইয়া, যে উলা বাচ্চা থাকে, ওকে কামড়াইয়া মারিলা।" তো উলায় উলা মারে, একটা কথা মনো রাখিও, আর কোনোদিন বারো রন্ধে বান কাটে না, বান কাটে ঘরর রন্ধে। মাত বুঝা গেছে নি চাচা? জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। ও বাবা আব্দুল কাদির, তোমার মা কোনোদিন বেপর্দামি করছে না, তোমার মা কোনোদিন স্বামীর নাফরমানি করছে না। অত বড় ওলি হইছো, একমাত্র মার চেষ্টা মেহনতে। জোরে বল সুবহানাল্লাহ। এর লাগি আমার কিতার নাম কইলা? সিমসিমপুরর মা বইন অকল, যদি তুমি জন্নতি বনতে চাও, স্বামীর নাফরমানি করিও না। আওলাদর কারণে মাই বাজির বেহেস্ত আর আওলাদর কারণে মাই বাজির দুজখ। সিমসিমপুরর মা বইন অকল, যে বেটিয়ে স্বামীর বিনা অর্ডারে, অবয় তুমি বাড়িত থাকি বারইয়া আর এক বাড়িত গেছো গি, নবীজি কইছইন, এই বেটে বেহেস্ত থাকিয়া দুজখো ফাড়া মারি দিছে, কও নাউজুবিল্লাহ। চা খাবা শেষ অইছে না নি? আবার গুয়া সিন্নি রইছে নি বাকি? আর বাদ দিল। কেন লড়ালড়ি করলে মাত চিতলি যায়। মাত বুঝা যায় না, আমি বহুত পরেশানি। আজ বিরাট পরেশানির মধ্যে আসলাম, আল্লাহ মায়া করছইন, এহসান করছইন। আইজ আমি ইনো আইবার কথা নায়। মাত বুঝা গেছে নি? আমি বিরাট পরীক্ষার মধ্যে পড়ি গেছিলাম। আপনারার দোয়ায় আল্লাহ আমারে পরীক্ষার মধ্যে কামিয়াব করছইন। ওয়াজো না আইলে কতখান মানুষর দিলো নারাজি আয় না নি? বহুত আগে গেটটুকু বাইরে দিছি। আপনারার ই গেটে পূজায় তোয়ার টাটছে। মাত বুঝা গেছে নি? আল কারিমু ইজা ওয়াদা ওয়াফা। মুমিনর মুখর মাতর দাম আছে। মুখর মাত বারই গেলে হামায় না, আতর তীর চাললে ঘুরিয়া আয় না, আর গাইর বান্দর দুধ টান মারি বার করার বাদে কোনো সিন নাই, উস্তা হারাইতা। আসন নি ফাটা করি তাহলে কও। এর লাগি মুখর মাতর দাম আছে, মুখর মাতর দাম আছে। লড়ালড়ি করলে মাত চিপতি যায়। সোনার ময়না অকল, সোনার চান্দ অকল।
নবীজি কইছইন, আয়েশা, আমার উম্মতর যে বেটি আয়েশা, স্বামীর বিনা অর্ডারে বাড়ির থাকি বার অইয়া, আয়েশা, আমার উম্মতর যে বেটি আয়েশা বালা করি হুনো, নবীজি এক মাতে তিনবার কইতা, সুবহানাল্লাহ। কইলা, ও আয়েশা, যদি কুনু বেটি মানষে স্বামীর বিনা ইজাজতে বাড়ির থাকি বার অইয়া ও বাড়ির থাকি হ বাড়িত যায়গি, আয়েশা বুঝিয়া লও, এই বেটি বেহেস্ত থাকি আপনার দুজখো ভাড়া মারি দিছে, কও নাউজুবিল্লাহ। আর আমরা ইটা বেটিন্তে সাতটা হুড়ানির বাদে 13 ঘর আপনার 13 ঘর সার্ভে করইন। ভাই সাহেব, সাতটা আছে নি? ও ভাবি, আছে না। ও বলা মাঝে মাঝে নিও। আর তাইন কইলা, ভাই সাহেব, মাঝে মাঝে তুমিও, তোমার ভাই যেদিন থাকইন না, তুমিও ওলা মাঝে মাঝে আইও। রাইতো কিছু মাত মাতিয়া দিনও হকল মাত মাতা নিষেধ আছে। কউক্কা, আপনারা কউক্কা, ফাটাফাটি অঞ্চল থাকি একটা আমি রিপোর্ট লইতাম। আপনারা কউক্কা, আগে আগে শোনা যাইতো না নি, আবি কিছু দিন ওবায় হবায় মাঝে মাঝে সওয়াল করি নিতা। ইকু কগু হুনইন আবিতি হুনইন ঘটনা। ইকু হুনা যায় তিন গু চাইর গু হুরুতা থইয়া, খনে মনো ঘরর ভাইর লগে, খনে ফুফুর ঘরর ভাইর লগে, খনে হুরু হন্দিকর লগে, খনে চাচার ঘরর ভাইর লগে, খনে বাইগনার লগে, তাই মেজুরান। ওটা নেটালা মোবাইল খুললে হওয়া জানি না, যায় না। হুসাইনর বানাইল মাত নায়। আল্লাহ রসুলে ফরমাইছইন, "আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান।" ফাটাফাটির ভাইয়াইন আর বইনাইন, ও আমার নিবিয়ার মা বইন অকল, খেয়াল করি হুনো। নবীজি কইছইন, "আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান।" যার হায়া নাই, শরম নাই, নবীজি কইছইন, ইগুর ঈমান নাই, কও না নাউজুবিল্লাহ। মুসলমানি নাই নিশানি, জগৎ জুড়ি ফরেজগার, মাঝে মাঝে জুম্মা পড়ি পাঞ্জা গানার খবর নাই, আমার মতন ফরেজগার আর নাই। আরে মুসলমান, মুসলমানি রাখছো কি নিশান? দেখলানি লকডাউন জুম্মার সংখ্যা বাড়িছিল নি? বাড়িছিল নি? যেগে জিন্দগিত সব খবর হয় না, হে কয় জুম্মার আজান দিত। ফুন্না নমাজের আগর সব জাগা পাইছে না, আমি আমার হাইলাকান্দির কথা কইয়ার। জিন্দগিত সব কদর করছে না, ইয়া দিছে জুম্মার আজান। আর যাইন জুম্মার আজান দেইন, খুতবার আজান দেওয়া লাগে না নি? উবাইছে গিয়া মিম্বরর করে। আজান উজান দিছে, সব আসলো তিনটা, ইমাম সাহেব কইছে, মানুষ বেশি হয়ে গেছে, সব গণ করো, চাইরটা বানাও। এখন সইজদার থাকি উঠতে একজনের মাথা আরো জনের করে দিয়ে খবর লাগবো না নি, মাতো না? পয়লা দেখা তো করে থাকি একজনের মাথা তার লাড়িত লাগি গেছে টুসা। কইল রে নমাজও মনে হয় একজনে আরো জনের খমরে দি মাথা মারো। আচ্ছা, আমি বাদর রাকাতো ইমামরে দিব। বাদর রাকাতো দিছে, ইমাম সাহেবর কোমর বেরিয়া মারছে মাথা। ইমাম সাহেব পড়ছইন গিয়া ফুবর ওয়ালো মুখ কাইয়া, পশ্চিমর ওয়ালো। কইলা, "ইটা কিতা করলে রে?" উঠিয়া কয়, "ইমাম সাহেব, আমারে দুষো না, ইটা সিরিয়ালে করে দিতে গেছিল, তুমি আগে দিয়ে গেছো।" নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। কোন যাইন ভাই, আদতর নামাজি নি? উত্তর নামাজি, লকডাউন। হুরুতা কি বড় অইলা, হুনলা নাই, গলির ডেটা, লাল কদুর ডেটা, উরির ডেটা, হরসির ডেটা, এখন বার অইছে লেগেসির ডেটা, দূরে করছিল।
মন তোমারে দোষী না, বিনা দোষে আল্লাহ তাআলা গজব ঢালইন না। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহর ধরা ইখান বড় মজবুত ধরা, জোরে কও সুবহানাল্লাহ। খেলা লাগাইয়া ময়দানে, খেলা লাগাইয়া ময়দানে, গোপনে বসিয়া বাঁশি বাজাইন সুবহানে। চাম্পানা গাছর ফুল ফুটে আড়ে আড়ে, দারুণ ডেঙ্গুরার ফুল ফুটে নিশা কালে রে বেলুয়া গাছের ফুল। যে পাইয়াছে রাজা অইছে পাওয়া গন্ডগোল। ও ভাই, বেউলা গাছর ফুল পাইলাম, ফুলতুলি সাবর মা, জোরে কও সুবহানাল্লাহ। যে ফুলতুলি সাবর যেমনে জিকিরর টান দিলাম, খালি শুনি খালি চেয়ার থাকি আওয়াজ উঠে এলাম, ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফুলতুলি সাহেবর মা বেপর্দা আছলা নি? ফুলতুলির মায় আপনার স্বামীর নাফরমানি করছলা নি? এর লাগি মা বইন অকল খেয়াল করি শোনো, আওলাদর কারণে মা বাবার বেহেস্ত আর মা বাবার দোজখ। আল্লাহর বান্দা যাইতরা হাজি সাব হজো, হাজি সাবে যাইতে সময় কইলা, "বিবি জান, তুমি নমাজর সময় নমাজ পড়িও, গোসলর জরুরত পাইলে গোসল করিও, উজুর জরুরত পাইলে উজু করিও, পেশাব পায়খানার জরুরত পাইলে পেশাব পায়খানা করিও। আর দ্বিতীয় বিবি জান, দুসরা কুনু জাগাত তুমি যাইবায় নায়, বাড়ির এরিয়ার ভিতরে থাকবা।" জোরে কও সুবহানাল্লাহ। অউ কথা কইয়া আল্লাহর বান্দা গেছইন গি হজো। একদিন, দুই দিন, তিন দিন অইছে, সোনার ময়না অকল, সোনার চান্দ অকল, আব্বাজান অউ পরিমাণ বেমার অইলা। পরে কইলা, "বাবা, জলদি করি যাও, আমার বড় মাইয়ারে লইয়া আও, আমি আমার বড় ফুড়ির মুখখান দেখতাম।" কও সুবহানাল্লাহ। হায় রে আমার যতনের পাখি, শুয়ারে কিলা যাইতা করিয়া ঘর খালি। শুয়া পাখি উড়িয়া গেলে মাটির তলে বাসা রে, হায় রে আমার যতনের পাখি, শুয়ারে কিলা যাইতা করিয়া ঘর খালি। এক বিছানা রইলা শুয়া, আদর যত্ন পাইয়া, যাইতে সময় শুয়া পাখি না চাইলা ফিরিয়া রে, হায় রে আমার যতনের পাখি, শুয়ারে কিলা যাইতা করিয়া ঘর খালি। বাজান অউ পরিমাণ বেমার অওয়া অইলা, পরে কইলা, "বাবা আব্দুর রহমান যাও, আমার হালিমা গুতারে লইয়াও।" আল্লাহর বন্দি আওয়ার লগে লগে কইলে, "ভাই, যদি আমি বাজানরে দেখাত যাই, আমার নু স্বামীর অর্ডার নাই, আমি নু বেহেস্ত থাকি দুজখো ফড়া মারি দিমু, যাও। বাজানরে গিয়া কইও, আমি নামাজ পড়ি তান লগে দোয়া করমু, কও সুবহানাল্লাহ। আর কোরআন শরীফ আল্লাহ কইতা, বান্দা বান্দি অকল, ইন্নাল্লাহা মাআস সাবিরিন। যে সময় মুসিবতো পড়ি যাও, তুমি তান সবর করি যাইও, সবরকারীর লগে আমি আল্লাহ, আর নমাজ দি আমি আল্লাহর গেছে সাহায্য চাই। জোরে কও সুবহানাল্লাহ। देने वाला तैयार तो लेने वाला बन जाओ, देने वाला तैयार तो लेने वाला बन जाओ। লোকে মারবো ধাক্কা, ইমান অইবো পাক্কা। লোকে করবো তিরস্কার, আল্লাহ দিবা পুরস্কার। জোরে কও সুবহানাল্লাহ। আল্লাহর বন্দি গেলা না? আল্লাহর বান্দা গিয়া কইল, "আব্বা জান, আপনার বড় মাইয়া কইছইন আইতা পারতা না, বড় মেয়ে কইছইন আইতা পারতা না, তান স্বামীর অর্ডার নাই, তাইন নামাজ পড়ি আপনার লগে দোয়া করবা।" কও সুবহানাল্লাহ। ও তো অইলো স্বামীরে সম্মান করা, স্বামীরে ইজ্জত করা। 2 নম্বর দিন আল্লাহর বান্দা কইলা, "বাবা, জলদি করি যাও, আমার ফুড়ি গুতারে লইয়াও, আমার ফুড়ি গুতারে কইও, মাইয়ারে কইও জলদি করি আইতো, আমার বড় ফুড়ি গুতারে কইও জলদি করি আইতো, আমি আর বাঁচতাম না, আমার ফুড়িরে কইও আইতো, আমি মুখখানটা দেখতাম।" ও ভাই, বড় ভাই আইয়া কওয়ার লগে লগে বইনে ভাইরে কইলে, "ভাইরে, আমার স্বামীর অর্ডার নাই, আমার স্বামীর অর্ডার নাই। আইজ যদি আমি স্বামীর বিনা অর্ডারে বাজানরে দেখা যাই, আমি বেহেস্ত থাকি দুজখো ফড়া মারি দেমু। ভাইজান তুমি যাও, গিয়া বাজানরে গিয়া কইও, আমি নমাজ পড়ি তান লগে দোয়া করমু।" কও সুবহানাল্লাহ। অতা অইলো স্বামীরে সম্মান করা, অতা অইলো স্বামীরে ইজ্জত করা, অতা অইলো আপনার লায়লা মজনুর প্রেম। কও না সুবহানাল্লাহ। এরকম মা বইন অকলে মানবা নি? আপনার ফুড়ি, আপনার বাপর বাড়ি হোক, একদিন গেছিলাম বড় বেকড়া জাগা, এখান কিতা শোনাবো না কিতা, কিন্তু বড় দুখ পাইছি, বড় দুখ পাইছি। উলায় উলা মারে, একটা কথা মনো রাখিও, উলায় উলা মারে, উলায় উলা মারে, বুঝা গেছে নি? কুনুদিন উলিয়ে উলা মারে না। আমার ঘরআলারে একদিন কইলাম, "এ রে, বেজান দেখি মেউকরে বাচ্চাইন দে, মেউকরিকে বছরো দেখি দুই তিন বার দে, উলাইতা কানো যায়নি, কুথা দেখি না।" আমারে কইলা, "সারা দুনিয়া ওয়াজ করতে করতে বুড়া অইয়া পড়লা, জানো না? বান্ডা উলা এক গুয়া আইয়া উলাইন চাইয়া মারিলা। উলিন মারে না, উলায় উলা উঠিতে দে না, হকল মাত বাংতা না, ইশারা বুঝিলে তার খানি কমি অইব।" ও আমারে কইলা, "আরে বান্দা উলা দেখছো না?" বিলে, "দেখছি।" বিলে, "ও গিয়া আইয়া, যে উলা বাচ্চা থাকে, ওকে কামড়াইয়া মারিলা।" তো উলায় উলা মারে, একটা কথা মনো রাখিও, আর কুনুদিন বারোর রন্ধ্রে বান কাটে না, বান কাটে ঘরর রন্ধ্রে। মাত বুঝা গেছে নি চাচা? জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ।